ওই যে কি দেখা যায়, চিকন লেজ কিনারায়, গরু তোরে পাইছি আমি এইবার, গরু কিনতে গেছি আমি দুইবার।
এ ভাই, এদিকে আয়েন, এদিকে আয়েন। মোর গরু হাটের মধ্যে সেরা, বুঝছেন নি? এই হলো সিনবাদ, কালা পাহাড়, কালামানিক, বাহাদুর সব আছে। মুই নিজে না খাই মোর গরুরে খাওয়াইছি, বুঝছেন তো মোর গরু কেমন খাসা। এই হুনছো, ওই দিক দেখো, ওই যে লাল গরু। আমরা এবার লাল গরু কিনুম কিন্তু, ঠিক কইছি না?
তুমি বেশি বুঝো, আমরা কালা গরুই কিনো, টুকটুক্কা কালা। লাল গরুতে গোস্তের চেয়ে চর্বি বেশি থাকে।
কি কইলা? কালা কিনুম কেলা? আমি খানদানি বংশের মাইয়া, কালা গরু কিনুম না আমরা।
সমস্যা নাই, লাল কালা বাদ দি, চলো দেখি দোকানে সাদা গরু আছে নাকি।
আব্বা আব্বা, ওই যে দেখো লালি, আমরা এবার লালি কিনবো আব্বা। না আব্বা, আমরা এবার লালি কিনবো না, তোর মায় লালি পছন্দ করে না। একবার লালি কিনে আমার সাথে যা হয়েছিল। লাল গরু এনেছেন কেন? আপনাকে না আমি বলেছি আমার লাল গরু পছন্দ নয়। আপনি থাকুন আপনার লাল গরু নিয়ে। কি করলে এটা রেবেকা বেগম? চললাম আমি বাপের বাড়ি। কি হয়েছিল আব্বা? আচ্ছা থাক, ওই যে দেখো কালি, আমরা কালি কিনি। কি সব লালি কালি শুরু করেছিস তুই? আগে দোকানে যাই, দেখি কোনো সাদা গরু পাই নাকি। চল। এদিকে আহেন, এদিকে আহেন, ভালা গরু, দামে কম মানে ভালা, কাকলি গরু, লয়া যান, লয়া যান। আইউন আইউন, মন মতো গরু লই পাইবেন। ইবার দাম 2 লাখ, ইবার দাম 80,000, ইবার দাম 5 লাখ। আইউন আইউন, সাদা গরু, লাল গরু, হালা গরু, বিয়াক ডইল্যা গরু পাইবেন। আইউন আইউন। ওখানে মনে হয় সাদা গরু পাওয়া যাচ্ছে। এই চল চল, দেরি করিস না, না হলে আবার কেউ সাদা গরু নিয়ে যাবে। এ ভাই, এই সাদা গরুটার দাম কত?
ওই ব্যাপারী, ওই সাদা গরুটার দাম কত?
আমি আগে আসছি, আমি নিব।
আবে হাল্লা কয় কি? আমি খানদানি বংশের পোলা, এই গরু আমি বিনিমু।
আপনি নিবেন মানে? আমি আগে আসছি, আমি নিব। ও বাজি, হইছে কা করতে লাগু?
এই গরু তুই আমারেই দিবি।